প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। জিকে গার্মেন্টসের ভাই আসছে ওখান থেকে। ভাইয়ের নামটা কি?
সম্রাট।
সম্রাট ভাই। তো তার এই যে কাগজপত্র নিয়ে আসছে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার জন্য। তার আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিলাম। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমার ফলোয়াররা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা সম্রাট ভাইয়ের আইডিতে যাবেন এবং একটা করে লাইক, একটা করে কমেন্ট করে আসবেন, আর তাকে অবশ্যই অবশ্যই ফলো দিবেন। আর সম্রাট ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় চাকরি করেন?
আমি জিকে গার্মেন্টসে চাকরি করি, মেকানিক্সে।
এই মনিটাইজেশন কবে পাইছেন?
আমি কালকে পেয়েছি। তো কালকেই আসতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আসতে পারিনি। আজকে তাই একটু সময় করে চলে আসলাম।
ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তার মানে হলো ফেসবুকে সোনার হরিণ পাইছে। আর অল সাইডই পাইয়ে গেছে, একটা দুটো বাদও নাই যে যেখান থেকে ইনকাম করবে সেই ইনকাম করবে ছবি থেকে, টেক্সট, রিলস, স্টোরি, তারপর বড় ভিডিও, এসব থেকে ইনকাম করবে। আর সে লাইসেন্স মিউজিকও পাইছে, কিন্তু ভাইকে বলতেছে যে তিন মাসের ভিতর লাইসেন্স মিউজিক বা মিউজিক না দেওয়ার জন্য। আপনার ওই যে ভিডিওগুলা বেশি যেগুলা ডাবল ডাবল দিয়েছেন ওগুলো ডিলিট করবেন, মিউজিক দেওয়া ভিডিও ডিলিট করবেন, শেয়ার দিয়েছেন এই ধরনের ভিডিও ডিলিট করবেন।
জি। জি।
তো আপনি কি ধরনের ভিডিও দেন?
আমি যেহেতু মেকানিক্সের কাজ করি, সেহেতু মেশিনের ভিডিওগুলো একটু বেশি দেওয়া হয়।
মেশিনের ভিডিও, ব্লগ ভিডিও দিবেন, কিছু রান্না বান্নার ভিডিও দিবেন, বাইরে বেড়াইতে যাবেন সেই ধরনের ভিডিও দিবেন।
জি।
হ্যাঁ, আর হলো সব সময় আইডিটা একটু চেক দিবেন যাতে কোনো সমস্যা আছে কিনা। মাঝে মাঝে সপ্তাহে একদিন বা পনেরো দিন একদিন একটু আইসা ওখানে দাঁড়াইলেন, ভাই আমার আইডিটা একটু চেক করে দেন।
জি।
হ্যাঁ, তাহলে আপনি ভালো আর্ন করতে পারবেন। আর রেগুলার মেনটেন্স করবেন। সকালে যদি ভিডিও দেন বা ছবি দেন, আবার দুপুরবেলা দিলেন, আবার বিকালবেলা দিলেন, রাত্রে একটা দিলেন, এভাবে দিলে আপনি বেশি বেশি আর্ন করতে পারবেন। তো ভাইয়ের জন্য শুভেচ্ছা রইল, ভাই সোনার হরিণ পাইছে।
জি।
তো তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আসছে, তার অ্যাকাউন্টটা আমরা আসলে সঠিকভাবে মানে এখন ই করতেছি না। এই যে ব্যাংকের অ্যাকাউন্ট, আচ্ছা অ্যাকাউন্টটা দেখা ঠিক না, তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। ভাইয়ের ভিডিওগুলো সবাই দেখে আসবেন। আর ভাইয়ের অফিসে, এই যে অফিসটা সাভার বাস স্ট্যান্ডে এই অফিসটা, তো ভাইয়ের সাথে দেখা করে সবাই তাকে শুভেচ্ছা জানাবেন। আর ভাইও যদি পারে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়াবে, মিষ্টি খাওয়াবেন একটু, দু একজনকে অন্তত পক্ষে মিষ্টি খাওয়াইন।
ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভাইয়ের বন্ধু আছে একজন শাহজাহান, কয়েকদিন আগে মনিটাইজেশন পাইছে। জিকে গার্মেন্টসের বহু লোক আছে যে মনিটাইজ পাইছে, তাদের সবার জন্য দোয়া দোয়া করবেন আপনারা। আর আমি স্বপন সরকার, সাভার বাস স্ট্যান্ডে জাতীয় অন্ধ সংস্থায় দ্বিতীয় তলায় বসি। আমার মোবাইলটা zero one seven one six পঁয়ত্রিশ বাষট্টি তেরো। সবাই আমার অফিসে ঘুরে আসবেন। ফেসবুক এবং ইউটিউবের যে IT section আছে সব ধরনের আমি কাজ করি। অন্তত পক্ষে সবাই আসবেন, একটু চা খেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
একটু দেন, দিয়ে দেন।